উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এটা আমাদের ধানসিঁড়িতে, এটা সরকারি হাসপাতাল। এই যে আপনার পাশে কিন্তু আপনার এই যে চৌধুরীহাট সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের মোগল চৌধুরীহাট বাজার। এই যে সামনে যে বাজারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের মোগল চৌধুরীহাট বাজার। আর এই বাজারের পাশে কিন্তু এই যে এখানে একটা ইয়ে আছে আপনার, এটা হচ্ছে আপনার ব্রিকফিল্ড, কেএমসি ব্রিকফিল্ড, আর সাথে হচ্ছে আপনার রাইস মিল। তো এই যে এই চৌধুরীহাট বাজারের পাশে আপনার একটা বাড়ি বিক্রি করা হবে 40 শতাংশ। এটা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন। আপনারা সাথে থাকুন। এখানে বেশ মোটামুটি চৌধুরীহাট বাজারটা জমজমাট। এই যে মার্কেট করছে এখানে কিছু, আবার এখানে আপনার সামনে আপনার টাওয়ার আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে। আপনার খুবই জমজমাট বাজার। বাজারের পাশে বাড়িটা। এটা হচ্ছে আমাদের এই যে নোয়াখালী ধানসিঁড়ি পল্লী বিদ্যুৎ কেন্দ্র, এই যে পিছনে বিল্ডিং, এটা হচ্ছে চৌধুরীহাট বাজারের পাশে। তো আমি বাজারের পাশে যে রাস্তাটা দেখাইছি, এই রাস্তাটা হচ্ছে এটা রাস্তা ব্রিকফিল্ডের সামনে দিয়ে পিছন দিয়ে আসলে একটু পিছনে ব্রিকফিল্ডের, সর্বোচ্চ হাঁটে আসতে 2 থেকে 3 মিনিট লাগবে। তো এই যে বাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এটা সরকারি রাস্তা, আপনার সরকারি এই রাস্তা দিয়ে সামনে গেলে বাজারঘাট আছে, বিভিন্ন দিকে যাওয়া যায়, এবং এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে আপনি ইউনিয়ন পরিষদ বোর্ড অফিসেও যাওয়া যাবে। আর যে বাড়িটার কথা বলতেছি, এই বাড়িটা এই যে সামনে, এখান থেকে ভিতরের দিকে একটা বাড়ির গাঁড়া অথবা দরজা, যে যেভাবে চিনেন, এই দরজাটা একটু সামনে। তো আপনারা এই রাস্তা দিয়ে গেলে পিছনে একটা বাড়ি আছে, আর সামনে যে বাড়িটা, এই বাড়িটা বিক্রি করা হবে। এই দুইটা ফ্যামিলির জন্য এই রাস্তাটা, এটা কিন্তু ব্যক্তিগত রাস্তা, এটা কোনো সরকারি রাস্তা না। এই দুইটা ফ্যামিলি চলাচল করবে, চলাচলে কোনো বাধা নেই। তো আপনারা সাথে থাকুন, আমি আপনাদেরকে বাড়িটা একটু দেখাইতেছি। তো এই যে ফাঁকা রাস্তা থেকে এদিকে ভিতরে ওনাদের গাঁড়া দিয়ে একটু সামনে ঢুকলে এই বাড়ির সীমানা এখান থেকে শুরু। এখান থেকে সম্পূর্ণ ভরাট করা, একেবারে পিছনে একটা কান্দি আছে। ওই যে এই সীমানা অ্যাকুরেট করে বাড়ির লাশ কান্দি পর্যন্ত এখান থেকে শুরু করে এই বাড়িটা। বাজারের পাশে খুবই সুন্দর জায়গা বাড়িটা। আর এখানে ওনার দুইটা ঘর আছে। তো এই যে দুইটা ঘর, একেবারে সুন্দর দুইটা ঘর সহ আপনার এই রেডিমেড বাড়িটা বিক্রি করা হবে। আর ঘরগুলো আপনার ওনারা একটা রেট করে দিবে আলাদাভাবে, ওইটা আপনারা চাইলে কথাবার্তার মাধ্যমে নিতে পারবেন। আশা করি ঘরগুলোও দুটো অনেক ভালো আছে, আপনার কোনো প্রকার কোনো কিছু করা লাগবে না, যেভাবে আছে আপনারা এভাবে নিতে পারবেন।
তো এখানে ছোট্ট একটা পুকুর আছে সাথে, এবং বেশ কিছু নারকেল গাছ, সুপারি গাছ, কাঠ গাছ আছে। সুন্দর করে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে দামগুলো অনেক সময় ভিডিও লাস্টে বলি, বেশিরভাগ ভিডিও লাস্টে কিন্তু দামগুলো বলি। তো এই যে দেখেন, এখানে একেবারে ওনাদের এখানে কিছু পুরানো জায়গা আছে ভরাট করা, আর পাড়ের উপরে কিন্তু বেশ কিছু নারকেল গাছ, সুপারি গাছ আছে, এবং এখানে কলা গাছ লাগাইছে উনি। তো বাজারের পাশে খুবই সুন্দর বাড়িটা। আপনার যে বাড়িটা, যে বাজারটা দেখাইছে ওই বাজারে কোনো কিছুর আপনার শর্ট পড়বে না, কারণ একটা বাজারে যতটুকু জিনিস থাকার অতটুকু কিন্তু এই বাজারে আছে। হাসপাতাল হইতে শুরু করে আপনার একেবারে বিদ্যুৎ অফিস, তারপরে rice mill, brick field, bank, NGO সব কিছু আছে। তো এই পুকুরের পাড় পর্যন্ত ওই যে ওইদিকে কিছু গাছপালা দেখা যাইতেছে, পুকুরের পাড়ে গাছপালা সহ পুকুরের পাড় সহ এখানে জায়গা আছে 40%। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে আপনারা এরকম একটা বাড়ি ক্রয় করবেন রেডিমেড, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেকে বলে যে রেডিমেড একটা বাড়ি ক্রয় করব, তা আপনারা কিন্তু বাড়িটা দেখতে পারেন। আপনারা যদি বলেন যে না আমরা ঘর ছাড়া নিব, তাও নিতে পারবেন, কারণ ঘরটা অন্য জায়গায় উনি সেল করে দেবে বা হয়তো উনি নিয়ে যাবো। আর বিষয়টা হচ্ছে উনি বাড়িটা বিক্রি করার উদ্দেশ্য হয়েছে যে আপনার উনি ওই আরেকটা বাড়ি করছে কবিরহাট শহরে, তো এই জন্য এই বাড়িটাতে থাকার মতো কেউ নাই, এই জন্য কিন্তু উনি বাড়িটা বিক্রি করবে। এবং আশপাশের লোকের সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, আমি বিস্তারিত আলাপ করছি। এই যে এখানে একটা আপনার এই বাথরুম আছে, টয়লেট, এই টয়লেটটা সহ, এটা সহ এই যে এখানে সীমানা পিলার আছে, এখানে কিছু খালি জায়গা আছে এবং নারকেল গাছ আছে, এগুলো সহ আপনারা চাইলে এখান দিয়ে আরেকটা ঘর করতে পারবেন। তো মোটামুটি ঘর, পুকুর, টয়লেট, আপনার জায়গা ভরাট করা সম্পূর্ণ সব কিছু মিলে একেবারে রেডি একটা বাড়ি। এবং এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS, BS, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। তো যদি আপনাদের এই বাড়িটা ভালো লাগে, পছন্দ হয়, মুঘল চৌধুরীহাট বাজারের পাশে, এটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন। যদি আপনাদের বাড়িটা পছন্দ হয়, ভালো লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 70,000 টাকা, প্রতি শতাংশ 70,000 টাকা। যদি পছন্দ হয় আপনারা আলাপ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।